আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এসএসসিতে যারা ফেল করেছে তারা কিন্তু চারটি বিষয়কে সামনে রেখে ঢাকা শিক্ষা বোর্ডের সামনে কিন্তু আবার নতুন করে আন্দোলন শুরু করেছে। অলরেডি তারা কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডের সামনে ব্যাপক হারে আন্দোলন শুরু করছে। আন্দোলনের মূল তাদের চারটি দাবি, এই চারটি দাবি কি এবং এই আন্দোলনের উদ্দেশ্য কি, এই চারটি দাবি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। দেখো, চারটি দাবিকে কেন্দ্র করে তারা কি করছে, এসএসসিতে যারা 2025-এ যারা ফেল করেছে তারা শিক্ষা বোর্ডের সামনে ব্যাপক আন্দোলন শুরু করেছে। সেই আন্দোলনের চারটি দাবি আমরা ধাপে ধাপে তোমাদের সাথে শেয়ার করব। দেখো, প্রথম তারা যেই দাবিটি করেছে সেই দাবিটি যদি তোমাদের সাথে আমি শেয়ার করি তাহলে তোমরা বুঝতে পারবে যে আসলে তাদের দাবিটা কতটা যৌক্তিক আর কতটা অযৌক্তিক, রাইট? অবশ্যই তোমরা এই চারটি দাবি দেখার পর, শোনার পর অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। তাদের ফার্স্ট অফ অল যে দাবিটা সেটা হলো যে প্রশ্নপত্রের বৈষম্য দূর করতে হবে, বোর্ড ভেদে প্রশ্নের মান ও জটিলতার যে অসামঞ্জস্যতা রয়েছে সেটাকে কি করতে হবে, ইকুয়াল করতে হবে। অর্থাৎ তাদের কথা হলো যে বিভিন্ন বোর্ডে বিভিন্ন প্রশ্ন হবে, ঠিক আছে, কিন্তু এই প্রশ্নপত্রের অসামঞ্জস্যতা দূর করতে হবে। সেম কোয়ালিটির থাকবে, এক বোর্ডে অনেক হার্ড হবে আর এক বোর্ডে অনেক সহজ হবে, এরকম হতে পারবে না, অর্থাৎ ইকুয়ালিটি থাকতে হবে, এটাই তারা বুঝেছে। এটা তাদের এক নম্বর দাবি। তারপরে তারা যে দাবিটা করেছে, তারপরে তারা দাবি করেছে হলো দুই নম্বর যে দাবি তারা করেছে সেটা হলো যারা অকৃতকার্য হয়েছে তাদের জন্য অতিরিক্ত সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করতে হবে খুব দ্রুত সময়ের ভিতরে। এটা হলো তাদের দুই নম্বর দাবি। এই দাবিটা কিন্তু খুবই খুবই যুক্তিপূর্ণ এবং এই দাবিটা নিয়ে কিন্তু অনেকেই কথা বলছে। যেহেতু বিগত 15 বছরে যে হারে পাশের হার ছিল, এই বছর কিন্তু সেই পাশের হার কিন্তু একবারে ডস নামা যেটা বলা হয় আর কি, বিপর্যয়, ফল বিপর্যয় যেটাকে বলা যায় আর কি, এরকম হয়েছে। মিনিমাম 6 লক্ষ প্লাস স্টুডেন্ট ফেল করেছে, অর্থাৎ প্রতি 100 জনে 31 জন স্টুডেন্ট ফেল করেছে, যার কারণে কিন্তু বিশাল একটা অঙ্ক কিন্তু এইবার কিন্তু ফেল করেছে। ফেল করার কারণে তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার সুযোগটা কিন্তু সময়ের দাবি ছিল। এই বিষয়টা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা দাবি। এই বিষয়টা নিয়ে তোমরা কি ভাবছো, বিশেষ করে তোমরা যারা পরীক্ষার্থী, সামনে পরীক্ষা দিবে এরকম আসো যারা, তারা অবশ্যই বিষয়টা নিয়ে একটু কমেন্টস করে জানাবে যে আসলে কি সাপ্লিমেন্টারি পরীক্ষাটা দরকার কি দরকার না, ঠিক আছে। এরপরে তাদের যে দাবি আছে, তৃতীয় নম্বরে যে দাবি করছে তারা, যে এমসিকিউ এবং সিকিউতে কি করতে হবে, দুইটা মিলে পাস দিতে হবে। দেখো, এটা নিয়ে যদি একটু কথা বলি, এই বছরে এসএসসি যারা পাস করলো, এবার এই যে কিছুদিন আগে যে রেজাল্ট দিল 2025-এর এসএসসি রেজাল্ট, এখানে কিন্তু আমরা দেখছি যে অনেকেই 40 পেয়েছে, 50 পেয়েছে, 60 পেয়েছে, 55 পেয়েছে, তারপরেও তাদের ফেল আসছে। কেন ফেল আসছে? এর মূল কারণটাই হলো যে তারা সিকিউতে ভালো করেছে, এমসিকিউতে খারাপ করেছে। অর্থাৎ এমসিকিউতে যেই নাম্বার পাওয়ার কথা ছিল সেটা পায়নি, যার কারণে তারা 40-50 পেয়েও কিন্তু ফেল করেছে। যে তারা চাচ্ছে যে এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে, যে সিকিউতে পাশ করতে হবে আবার এমসিকিউতে পাশ করতে হবে না, একই সাবজেক্ট অর্থাৎ দুটা মিলে পাশ দিতে হবে। এটা তাদের দাবিটা কতটুকু যৌক্তিক আর কতটুকু অযৌক্তিক অবশ্যই তোমরা যারা স্টুডেন্ট আছো তারা কিন্তু কমেন্ট সেকশনে এটা জানাবে। চতুর্থ নাম্বার যে দাবি সেটা হলো যে তাদেরকে কি করতে হবে, কলেজে ভর্তির সুযোগ দিতে হবে। অর্থাৎ কলেজে ভর্তির সুযোগটা এভাবে দিতে হবে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে এবং সাপ্লিমেন্টারি পরীক্ষার রেজাল্টের পর যারা পাশ করবে তাদেরকে আবার কলেজে ভর্তি হওয়ার সুযোগ দিতে হবে। এটা কিন্তু তাদের যৌক্তিক চারটা দাবি। এই চারটা দাবির ভিতরে কোন দাবিগুলো অযৌক্তিক মনে করছো আর কোন দাবিগুলো যৌক্তিক, বা সবগুলোই যদি যৌক্তিক হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাবে যে আসলে তাদের যে এই দাবিগুলো স্টুডেন্টরা যেই দাবিটা করছে এটা কি আসলে যৌক্তিক নাকি অযৌক্তিক, তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে হবে। এখন আমরা যদি একটা কথা বলি যে সাপ্লিমেন্টারি পরীক্ষা এবং তাদেরকে যে এমসিকিউ এবং সিকিউ নিয়ে যে পাশের বিষয়টা, এটা কিন্তু আসলে খুবই খুবই একটা এখন সাপ্লিমেন্টারি পরীক্ষাটি নিয়ে যদি কথা বলে, বিশ্বের আনাচে কানাচে অসংখ্য দেশে কিন্তু এই সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা আছে, বিভিন্ন নামে আছে। আমাদের পাশের দেশ ভারতে আছে, পশ্চিমবঙ্গে আছে, ভারতের অনেকগুলো অঙ্গরাজ্য আছে, সেই সাথে অস্ট্রেলিয়াতেও আছে, অস্ট্রেলিয়া অনেক স্টেটে এরকম আছে, তারপরে ইউরোপীয় ইউনিয়নে আছে, তারপরে ইউকেতে আছে, এরকম আমাদের পাকিস্তানে আছে, নেপালে আছে, এরকম কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষার কিন্তু ব্যবস্থা আছে। যেহেতু আমাদের বাংলাদেশে বিগত 15 বছরে এত ফেলের হার হয় নাই, যার কারণে কিন্তু সাপ্লিমেন্টারি নিয়ে কোনো কথা হয়নি, কিন্তু এবার কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষাটা নিয়ে সবাই কথা বলছে। তাই বোর্ডের উচিত বিষয়টা বিবেচনা করে আসলে এই দাবিটা যৌক্তিক কি অযৌক্তিক তা অবশ্যই ক্লিয়ার করে। এ পর্যন্ত বোর্ড কিন্তু এ বিষয়ে কোনো কিছুই কিন্তু তারা বলছে না বা বলার প্রয়োজনীয়তা বোধ করছে না। আসলে বিষয়টা ভেবেচিন্তে দেখা উচিত, কারণ বিশাল একটা অঙ্কের স্টুডেন্ট কিন্তু এখানে কিন্তু ফেল করেছে, 6 লক্ষের উপরে কিন্তু স্টুডেন্ট এখানে ফেল করেছে। তাই বোর্ডের উচিত হবে বা এটা আলাপ আলোচনা করে বা আরেকটু ভেবে চিনতে দেখা উচিত যে এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা আমাদের দেশের জন্য চালু করা যায় কিনা। তো এই যে সব কিছু নিয়ে তারা যে আন্দোলন করছে, ওভারঅল তাদের যে চারটা দাবি নিয়ে যে তারা আন্দোলন করছে, এই বিষয় সম্পর্কে তোমাদের অভিমত কি তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তাই তোমরা কি করবে, এরকম নতুন এবং আপডেট শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবে। Thank you so much. আল্লাহ হাফেজ।